মালয়েশিয়াতে আসার পর থেকে একঘেয়েমি জীবনযাপন চলতেছে আমার। প্রায় প্রচুর অলস হয়ে গেছি সারাদিন বাসায়। সারফারাজকে নিয়ে একটু মাঝে মধ্যে বের হই, এই নিয়েই চলতেছিল। কিন্তু এই নতুন বছরের শুরুটা খুব ভালোভাবে হলো এবং সারফারাজের জন্য সারফারাজ একটি নতুন জীবনে পা দিতে চলেছে অ্যান্ড এটা তো কন্টিনিউ চলতেই থাকবে। তার সাথে সাথে আমার রুটিনটাও চেঞ্জ হয়ে গেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Shraboni Mahmud Khan and welcome back to my channel. এই যে এটা দেখা যাইতেছে, আমি একটা ভিডিওতে ছাড়ছিলাম গত ভিডিওতে যে সারফারাজকে আমি স্কুলে ভর্তির জন্য নিয়ে আসছি অ্যান্ড ওকে আমি ভর্তি করিয়েও দিয়েছি। আর আজকে ছিল ওর ট্রায়াল ক্লাস। ট্রায়াল ক্লাস চলবে 2 দিন। তো আমরা প্রথম দিন চলে যাচ্ছিলাম, তখন প্রায় 8:30 বাজে, আমরা অলরেডি লেট প্রথম দিনেই। ওর ক্লাস শুরু হওয়ার কথা 8:15-তে। আমি এই যে চলে এসেছি, এটা আমাদের বাসার অপোজিট সাইডে। এই যে আমি ওকে ক্লাসে ঢুকিয়ে দিয়েছি। ও সবাইকে হা করে তাকিয়ে দেখতেছিল, একটু পরপর মা বলতেছিল, এই যে পাশে ওর টিচার বসা ছিল। 9টার দিকে ওদের সবার ব্রেকফাস্ট টাইম, এক এক সিরিয়ালে এক এক ক্লাসের স্টুডেন্ট আসে, এসে ব্রেকফাস্ট নিয়ে যায়। এভাবে দুই ধরনের ব্রেকফাস্ট ছিল, মানে জুস প্লাস স্যান্ডউইচ টাইপের খাবার। এই যে আমার ছেলেকে দিছে, ও জুস খায় নাই, বাট ও স্যান্ডউইচটা খাইতেছিল। আমি পাশে বসে ভিডিও করতেছিলাম, মানে আশেপাশে অনেক বাচ্চা ছিল। এই যে এই বাচ্চাটা 3 ইয়ার্স, আমার ছেলে হলো 3 and 5। ওই বাচ্চাটা অনেক দুষ্টু। আমি এই যে ক্লাসের বাইরেই বসেছিলাম। ওর ক্লাস 8:15 থেকে 11:30 অবধি, 11:30 বাজার পরে যে ও বের হয়ে খেলতেছিল। শুধু যে এই লম্বা সময় পড়াশোনা করবে এরকমটা না, 1-1.5 ঘন্টার মতো পড়াশোনা করে, দেন খাওয়া দাওয়া, দেন আবার খেলাধুলা, এই করে প্রথম দিন এভাবেই কাটে। এটা হচ্ছে দ্বিতীয় দিন। আমি দ্বিতীয় দিন খুব মেনটেনভাবে উঠে যাই, মানে সকাল 7টার দিকে উঠে যাই। উঠে ওর জন্য খাবার বানানো প্লাস ওকে খাওয়াইয়ে এই যে আমরা বের হয়ে গেছি। আমার ছেলেকে দেখতে অনেক এক্সস্টেড লাগতেছে। ও ঘুম থেকে উঠে আসতেই চায় নাই। ও আমাকে বারবার বলতেছিল, মাম্মি আমি যাব না, তুমি যাও, আমি স্কুলে যাব না, আমার স্কুল ভালো লাগে না। তো এই যে আমি ওকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে ক্লাসের বাহিরে বসে আছি। আর কোনো বাবা মা ছিল না। এই যে এই বাচ্চাটা ওর বাবা মা দিয়েই চলে গেছে, আমি বসেছিলাম অনেক সময়। সারফারাজ সবার সাথে খেলাধুলা করতেছিল, ওকে সবাই ডাক দেয় বাট ও যেতে চায় না, ও একটু আনকমফোর্টেবল। এই যে সেকেন্ড ডে ওর ব্রেকফাস্ট ছিল এটা, পাউরুটি, সসেজ প্লাস ডিম দিয়ে এটা ওনারা বানিয়ে দেয়। ওদের যে এই ব্রেকফাস্ট আইটেমই দেওয়া হোক না কেন, ওটা আগে বানানো থাকে না। 9টা বাজে ক্লাস অফ হওয়ার পরেই টিচাররা বানানো শুরু করে এবং সিরিয়ালে ছাত্রছাত্রীরা সবাই খাবার নেয়। আর এই যে 9:30 10টার দিকে এরকম খেলার অপশন থাকে, বিভিন্ন ধরনের খেলাধুলা। তো এই যে বাচ্চারা সবাই এনজয় করতেছে অ্যান্ড সারফারাজও গিয়ে একটা নিয়ে নিছে, ও তো অনেক হ্যাপি। ও সেকেন্ড ডেতে এত খেলাধুলা করতেছিল যে ও বাসায় আসবে না, আমি এই যে বাসায় টেনে নিয়ে আসতেছিলাম। কিন্তু ওর সমস্যা হচ্ছে ও একটু পর পর মাম্মি মাম্মি বলে ডাক দেয়। তো আমাকে ম্যাডাম বলে দিছে যে আপনি নেক্সট ডেতে এসেই ওকে দিয়ে চলে যাবেন, ও যতই কান্না করুক ওকে এখানে অভ্যাস করাতে হবে। যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে ও নতুন জীবনটাকে মানিয়ে নিতে পারে খুব ভালো মতোই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।